একই কাণ্ড বাপু, একই কাণ্ড। হ্যান্ডেল ধরে প্যাডেলে পা রেখে আসনে চড়ে রাস্তায় হু হু করে সাইকেল ছোটালো বাঁদর। ভাইরাল ভিডিও না হয়ে যায় কোথায়? বাঁদরের গলায় একটা চেন জড়ানো, আর সেটা সাইকেলের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। হাতলে এদিক ওদিক ঘুরিয়ে, ওমা, এ তো খোশ মেজাজে সাইকেল চালাচ্ছেন বাবু। রাস্তার এক ধারে রাখা ছিল নীল রঙের একটা ছোট্ট সাইকেল, তার দিকেই এগিয়ে যাচ্ছিল একটি বাঁদর। সাইকেলের হ্যান্ডেল ধরে তার টেনে রাস্তায় নিয়ে এলো। পা দানিতে পা চাপিয়ে অবিকল মানুষের স্টাইলে বসে পড়লো। তারপর হু হু করে সাইকেল ছুটিয়ে নিয়ে গেল। সমাজ মাধ্যমের পাতায় এরকমই ভিডিও ভাইরাল। এর সত্যতা অবশ্য আমরা যাচাই করিনি। নীল সাইকেল, সামনে আবার বাকেট। ঘটনাটি কবে কোথাকার জানা যায়নি। তবে বাঁদরকে সাইকেল চালাতে দেখে নেটাগরিকরা বেশ অবাক হয়েছেন, মজাও পেয়েছেন। কেউ বলছেন এবার আর এ গাছ ও গাছ ঝোলাঝুলি করতে হবে না, এবার থেকে লাফিয়ে লাফিয়ে চলাচল না করে সাইকেল করেই বাঁদর ঘুরে বেড়াতে পারবে। অনেকেই বলছেন বাঁদরটি বোধহয় ট্রেন্ড। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনিই।